এই মুহূর্তে আমরা কিন্তু দেখছি ঢাকা ইপিজেডের পশ্চিম সাইডে বলিভদ্র বাজারের পরপরই এখানে কিন্তু একদম রাস্তাটি অবরোধ করে দেওয়া হয়েছে। রাস্তার মাঝে ইট এবং বিভিন্ন কাঠ বা লোহার যে গোলাগুলো রয়েছে সেগুলো দিয়ে কিন্তু ইতিমধ্যে রাস্তাগুলো বন্ধ করে দিয়েছে। দুই পাশের গাড়ি একদমই চলাচল বন্ধ।
এখানে যারা আন্দোলন করতেছেন তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করেছি, তারা কিন্তু কোনোভাবেই আমাদের ক্যামেরার সামনে এসে কথা বলতে রাজি হয় নাই এবং তাদের যে অভিযোগ, যেটা ওরালোভাবে আমরা জানতে পারলাম যে ইপিজেডের ভিতরে 2 থেকে 3টে ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, 3 মাস যাবৎ তাদের স্যালারি দেওয়া হচ্ছে না, এমন অভিযোগই কিন্তু তারা করতেছেন এবং তারা কিন্তু আমাদের ক্যামেরার সামনে এসে কথা বলতে রাজি হয় নাই। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি, প্রশাসনকে লক্ষ্য করে আন্দোলনকারী যারা রয়েছে তারা কিন্তু ইট ছুটছেন এবং ইট পাথর ছুড়ে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছেন। এদিকে প্রশাসন কিন্তু তাদেরকে ধাওয়া পাল্টা ধাওয়া দিচ্ছেন এবং সঙ্গে সঙ্গে কাদানি গ্যাস ছুটছেন। এই গ্যাসের তীব্রতায় এখানে দাঁড়িয়ে থাকা কোনোভাবে সম্ভব হচ্ছে না। আমি ইতিমধ্যে আমার চোখ এবং নাকের ভেতর জ্বালা পড়া শুরু হয়ে গেছে, আমি কোনোভাবে এখানে দাঁড়িয়ে থাকতে পারতেছি না। আমি বাধ্য হচ্ছি এই রাস্তায়, এই স্থান ছেড়ে সরে নিরাপদে যে দাঁড়ানোর জন্য। এই ছিল আশুলিয়া ইপিজেড এলাকা থেকে সর্বশেষ আপডেট। আমরা দেখতেছি প্রশাসন কিন্তু তাদেরকে ধাওয়া দিচ্ছে এবং প্রশাসনকে লক্ষ্য করে আন্দোলনকারীরা যারা রয়েছেন তারা কিন্তু ইট পাটকেল ছুটছে। তবে এখানে কোনো রকম হতাহত ছাড়াই কিন্তু আন্দোলনকারীরা আন্দোলন চালাচ্ছে এবং কোনো ভাঙচুর করে নাই। রাস্তার মাঝে মাঝে কিছু জায়গায় অগ্নিসংযোগ করেছে, টায়ার পোড়াচ্ছে আন্দোলনকারীদের। এই।